কোন এক ব্যক্তি ক্রীতদাসীকে বাজারে কিনতে গেছে কিন্তু টাকা ছিল কম তো ঘুরতে ঘুরতে দেখছে একটা পাগল ধরনের একটু পাগলা পাগলা টাইপের একটা কৃত দাসী আছে যা বলছে তোমাকে কি তোমার মালিক বিক্রি করবে বলছে বিক্রি করার জন্য তো বাজারে তো মালিককে জিজ্ঞাসা করছে দাম কত সস্তা দাম বলছেন কিন্তু যখন কৃত দাসীকে জিজ্ঞাসা করছে তো বলছে আমার কিছু শর্ত আছে তুমি যদি আমাকে কিনতে চাও তো বলছে সেটা কি শর্ত বলে আমার শর্ত সারা দিন আমার থেকে কাজ নিবে কিন্তু রাত্রে আমি তোমার কাজ করতে পারবো না তো মালিক বলছে ঠিক আছে তো সারাদিন কাজ নিতেন রাত্রে কোনো কাজ নিতেন না তো মালিকের কৌতূহল যাচ্ছে যে কিনার সময় ও কেন আমাকে বললো যে রাত্রে কোনো কাজ নিতে পারবো না দেখি ও রাত্রে কি করে তো মালিক দরজা ফাঁকোড়া করা দেখতেছে দায় পোড়া কান্দে আর বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো এই ভালোবাসার দিয়া বলতেছে তুমি আমাকে মাফ করে দাও তো মালিক বলতেছে ওই পাগল তোকে যে আল্লাহ ভালোবাসে এটা তুই বুঝলি কি করে তুই এরকম বল যে আল্লাহ আমি যে আপনাকে ভালোবাসি এটার কসংখায় বলতেছি আপনি আমাকে মাফ দেন তো শেষদার থেকে উঠা বলতেছে মালিক যদি আমাকে ভালো না বাসতো তাহলে আমাকে যায় না সারা রাত্র কাদাইতো না আর তোমাকে ল্যাপের ভিতরে সারা রাত্র ঘুমাইতে দিত না একটা চিকার দিসে গেছে এই রাতেই কোনো মতে কাফন দাফনের ব্যবস্থার জন্য মালিক ছুটতে ছিল যখন কাফন দাফন নিয়ে আসছে তয়সা দেখতেছে সবুজ কাপড়ে কাফন দাফন কমপ্লিট আর উপরে লেখা আছে আউলিয়া লা যে আল্লাহ দেয় যারা আল্লাহর হয়ে যায় আজকে তো আমরা জীবনের মজা পাই না আল্লাহর হইতে পারি না আল্লাহর যদি হইতে পারতাম তাহলে জীবনের মজা ভিন্ন ছিল ওটার একটা স্বাদই ভিন্ন ওই স্বাদ তো বইটা বোঝানো যাবে না যেমন যত বড় শিক্ষিতই আসুক যদি আমি তাকে বলি মিষ্টি বুঝাও যত বড় প্রফেসর হোক যত বড় ডক্টরেট হোক মিষ্টি যেরকম বক্তৃতা দিয়ে বোঝানো যায় না আল্লাহ হওয়ার স্বাদ বক্তৃতা দিয়ে বোঝানো যায় স্বাদ যেরকম এক চিনি মুখের ভিতরে দিতে দেরি মিষ্টির স্বাদ যেরকম বসতে দেরি করে না ঠিক আল্লাহ যারা হয়ে যায় ওদের যে জীবনের স্বাদ ওটা ওরা ব্যক্ত করতে পারে না ওটা বোঝানো যায়